নমস্কার, কেমন আছেন সবাই? সঙ্গীতার ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, এখন সকাল প্রায় সাড়ে পাঁচটা বাজে। চারিদিকের প্রকৃতিটা দেখুন, কি অপূর্ব লাগছে তাই না? সকালবেলা এরকম পাখির ডাক, সবুজ গাছপালা দেখে মনটা একেবারেই ভরে যায়। সকালবেলা তাই আমি একটু ছাদে চলে আসি। আসলে ছাদটা তো ঘরের সাথে লাগোয়া, তাই আসতেও কোনো অসুবিধা হয় না। কি সুন্দর লাগছে তাই না? আপনি দেখবেন, আপনি যত প্রকৃতির সাথে মিশবেন আপনার মনটাও ততটাই ভালো থাকবে। এরকম সকালবেলা মনোরম প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলুন তো? আমার ঠাম্মার হাতে গাছপালা খুব ভালো হয়। বাড়ির চারপাশে পেঁপে গাছ, নোনা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, কুমড়ো গাছ, কোনো গাছেরই অভাব থাকে না। আমার ঠাম্মা গাছ বসাতে বড় ভালোবাসে, কিন্তু জায়গারই একটু অভাব। কিছুদিন আগে একটা দোপাটি চারা বসিয়েছে, দেখুন কি সুন্দর বড় হয়ে গেছে। চলুন একটু হাঁটতে বেরিয়ে পড়েছি। এখন সকাল প্রায় ছটা বেজে গেছে। বর্ষাকালে প্রকৃতিটা একদম সবুজে ভরে যায়, কিন্তু বড্ড চারিদিকে ঘাস গজায়, সাপখোপেরও খুব ভয় হয়। দেখুন চারিদিকে কত ঘাস গজিয়েছে। এই সকালবেলা হাঁটতে বেরিয়ে আমি অনেক কাউকে দেখি ফুল তুলছে গাছে। পুকুরে দেখুন কত মাছ খেলা করছে। এখানেতে বেশিরভাগ পুকুরেই এরকম মাছ ছাড়া আছে। জবা গাছটাতে দেখুন কত ফুল ধরেছে। চলুন আজকের মতন আমার হাঁটা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। বাড়িতে এসে একটুখানি ফ্রেশ হয়ে আমি গান করতে বসেছিলাম। গান প্র্যাকটিস করার পর একটা গানের ভিডিও করেছি।
এখন আমার গানের ভিডিও করা কমপ্লিট হলো। আমার ভীষণ ঘুম হচ্ছে, এখন আমি খুলি। গানের ভিডিও করতে করতে আমার এত গরম হচ্ছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে ফেললাম। বাইরেটা গিয়ে দেখি আকাশটা ভীষণ মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে বলে। বলতে না বলতেই বৃষ্টি এসে গেল, তাই আমি ছুটতে গেলাম আগে জামা কাপড়গুলো তুলতে, নয়তো আবার ভিজে যাবে। এই হচ্ছে আর কি, বৃষ্টি আসছে জামা কাপড় তুলছি, আবার বৃষ্টি চলে যাচ্ছে, জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি রোদেতে। বিকেলবেলা নিচে এসে দেখি মা ঠোঙা করছে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন ঠোঙা হচ্ছে একটা কুটির শিল্প। আমি মায়ের মতন অত স্পিডে ঠোঙা করতে পারি না ঠিকই, কিন্তু মায়ের থেকে শিখে নিয়েছি কীভাবে ঠোঙা করতে হয়। আপনারা যদি চান আমি দেখাবো একদিন কি করে ঠোঙা বানায়। একটু লেখালেখির কাজ করছিলাম, তারপর বাইরে দেখতেই দেখি আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে। আজ এখানেই শেষ করলাম। ডায়েরির নতুন পাতায় আরও একটি নতুন দিন যুক্ত হলো। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।